জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া ও লোহাগাড়া সহ বিভিন্ন এলাকায় অবৈধ অস্ত্রের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় নিরাপত্তা নিয়ে শঙ্কিত সাধারণ মানুষ। প্রতিটি নির্বাচনে এলাকায় আধিপত্য বিস্তার, চাঁদাবাজি ও রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে অবৈধ অস্ত্রের ব্যবহার বেড়েছে বলে স্বীকার করেন রাজনৈতিক নেতারাও। অস্ত্রের দৌরাত্ম্য রোধে প্রশাসনকে যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবি সাধারণ মানুষের। দক্ষিণ চট্টগ্রাম প্রতিনিধি হারুন রশিদের পাঠানো তথ্যে আরো জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, বোয়ালখালী, আনোয়ারা, চন্দনাইশ, বাঁশখালী, সাতকানিয়া, লোহাগাড়া এই সাতটি সংসদীয় আসনে অবৈধ অস্ত্রের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় তৈরি হয়েছে নিরাপত্তা শঙ্কা। সর্বশেষ বুধবার চট্টগ্রাম আট বোয়ালখালী চান্দগাঁও সংসদীয় আসনের বিএনপি প্রার্থী এরশাদ উল্লাহর জনসংযোগে হামলার পর আতঙ্ক আরও বেড়ে যায়।
আমরা চাই নির্বাচনের আগে এই অবৈধ অস্ত্রগুলো উদ্ধার হোক।
এক বছর হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার উদ্ধার করার কোনো দেখি নেই।
বিশ থেকে তিরিশটার মতো অস্ত্র উদ্ধার হয়নি। এই অস্ত্রগুলো যদি অস্ত্রগুলো যদি উদ্ধার যদি না হয় তাহলে সামনে নির্বাচনে, আর যেটা আমার মনে হয় এই অস্ত্রগুলি নির্বাচনে কাজে লাগাবে।
গত বছরের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের সময় লোহাগাড়া থানায় আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় সরকারি কিছু অস্ত্র হারিয়ে যায়, যা এখনও উদ্ধার হয়নি। নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে প্রশাসনকে অবৈধ অস্ত্র উদ্ধারে সাঁড়াশি অভিযান সহ বৈধ অস্ত্র ব্যবহারের উপর নিয়ন্ত্রণ আরোপের দাবি বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী ও নেতাদের।
প্রশাসন যখনই সহযোগিতা চাইবে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া উপজেলা, লোহাগাড়া উপজেলা সবাই ওনাদের সাথে থেকে অস্ত্রগুলো উদ্ধারের ব্যাপারে আমরা সহযোগিতা করব।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচন বিশেষ করে সাতকানিয়া লোহাগাড়া সুষ্ঠু নিরপেক্ষ করতে হলে অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করতে হবে।
আসন্ন নির্বাচনকে ঘিরে সংঘাতমুক্ত শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে কাজ করছে পুলিশ।
সেগুলো কিছু অস্ত্র আমরা উদ্ধার ইতিমধ্যে সক্ষম হয়েছে, বাকি অস্ত্র উদ্ধারও আমাদের তৎপরতা অব্যাহত আছে। আর যেহেতু সামনে নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক অনেক ধরনের সহিংসতার আশঙ্কা থাকে, সে আশঙ্কাকে আমরা মাথায় রেখে আমাদের জেলা পুলিশের যে পরিকল্পনা, আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা, সে মোতাবেক আমরা কাজ করছি।
অবৈধ অস্ত্র উদ্ধারে দ্রুত সাঁড়াশি অভিযানে নামবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনটাই দাবি স্থানীয়দের। Faria Hafiz Nijhum, G T V news.